শুভ সকাল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির বাগাইয়ের মাছ এসেছে, আর এর সাথে সাথে অনেক বড় বড় কাতল মাছ, পদ্মা নদীর রুপালি ইলিশ মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসে গেছে ঘাটে, দেখতেছেন। আর এই মাছগুলো কিন্তু নিলামে বিক্রি করা হবে। আর মাছের দাম কিন্তু বর্তমান আগের তুলনায় অনেক সস্তা দামে বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটা না টেনে দেখুন। এই যে দেখেন পদ্মা নদী, আর ওখানে কিন্তু ভোর 5টা বাজে সকাল। আর এখানে কিন্তু দেখতেছেন যে জেলে ভাইরা কিন্তু বড় বড় মাছ ধরে নিয়ে এসেছে পদ্মা নদী থেকে। পদ্মা নদীর পানি কিন্তু অনেক কমে গেছে, আপনারা দেখতেছেন। এই মুহূর্তে আমি রয়েছি পদ্মা নদীর পাড়ে, আর মাছ নিয়ে কিন্তু এসেছে জেলে ভাইরা। দেখেন মাছ নিয়ে কিন্তু যাবে চলে ঘাটে, আমিও তাদের সাথে সাথেই চলে যাব ঘাটে। আর এই পদ্মা নদীর মাছের কিন্তু অনেক চাহিদা রয়েছে, আর এই মাছ কেনার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসেন। যদি মাছ কেনার ইচ্ছুক থাকে, বড় বড় মাছ কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আর প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই দেওয়া হয়। আর এই যে দেখতেছেন বিশাল আকৃতির একটি বাগাইয়ের মাছ, এই যে বাগাইয়ের মাছটি নিয়ে যাচ্ছে, এই মাছটিও কিন্তু বিক্রি করা হবে। যে মাছগুলো এসেছে এই মাছ সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মাছের দাম কীরকম যাচ্ছে। সরাসরি কিছুক্ষণ পরেই আপনাদের দেখাবো এই মাছের নিলাম। এই যে দেখেন ঘাটে চলে এসে পড়লাম। এই ঘাটে কিন্তু এই যে দেখেন মাছ কিন্তু অনেক মাছ এসেছে, এই সম্পূর্ণ মাছ কিন্তু বিক্রি করা হবে। আর এই মাছগুলোর ভিডিও কিন্তু সম্পূর্ণটা দেখলে মাছের দাম জানতে পারবেন। এই দেখেন বিশাল আকৃতির বাগাইয়ের মাছ, এই বাগাইয়ের মাছটি কয় হাজার টাকা বিক্রি হয় তাও দেখবেন। আর এই যে দেখেন কাতল মাছ ও রূপালি ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে পদ্মা নদীর সুস্বাদু মাছগুলো। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখুন। যে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
100 কম আছে 3600 গুণ খালি 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3600, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3800 ডবল, 3800, 3900, 3900, 39, 4000, 4000 টাকা, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100। আইন পিছনে
4100 টাকা বিক্রি হয়ে গেল। এ দেখেন কাতল মাছ কত টাকা নিলাম হয় দেখুন।
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 200, 3200, 3200, 3200, 3200, 3400, 14 3400, 34 একা, 34 একা, 3400, 34 একা, 34 একা, 3400, 3400, 34 একা, 3400, 34 একা, 34 একা, 3600, 3600, 34 একা, 3800, 38 একা, 38 একা, 3800, 38 একা, 38 একা, 3800, 3800, 38 একা, 38 একা, 3800, 3800, 3800, 38 একা, 3800।
এই কাতল বিক্রি করার পরে ধাপে ধাপে এই মাছগুলো বিক্রি হবে। সম্পূর্ণ ভিডিওটাই দেখুন।
পিছনে হেন এটা 3600 লোন
3800 টাকা বিক্রি হলো। দেখি আর একটা মাছ রয়েছে যে কাতল, এটা
পিছন যান। আর 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2200, 2200 একা, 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 2200, 2400, 24 একা, 24 একা, 2600 একা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 250, 250, 250, 250, 250, 250, 250।
হ্যাঁ
কেদামাটির গন্ধ আবার, কেদামাটির গন্ধ মেয়ে। 250, 250, 250, 3000 ডবল এই 3200, 3200, 32, 3400, 3400, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3800, 3800, 3800, 3800, 3800, 3800। পিছনে হেন এটা 3600 লোন।
3600 টাকা বিক্রি হলো। দেখেন এটা মাছটি কত টাকা বিক্রি হয়।
আগত 2200 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2700, 250 টাকা, 3000 গেরা, 3000 গেরা, 3000, 3000, 3000, 3000 একা, 3000, 3000, 3000, 3000 একা, 3000। জানেন
3000 টাকা বিক্রি, 2800 টাকা বিক্রি হলো।
2800 লোন। জান কত ইলিশ কত হচ্ছে? ইলিশ কত ভাই? ইলিশ কত? ইলিশ কত? আর 3000, 3000 একা, 3000, 3200, 200 টাকা, 200 কম 3400, 3400, 3800, 4000, 4000, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, 42, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, ডবল 4200, 42 একা, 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 42 একা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 42 একা, 4200, 42 একা, 4200, 42 একা, 42 একা, 4200, 4000, 4000, 40 একা, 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 40 একা, 4000, 4000, 4000, 4000, 40 একা, 4000, 4600, 4600, 4600, 4600, 46 একা, 4600, 4600, 4600, 4600, পিছনে আইন।
আজকে সস্তায় চারটে
ভাই 4400 টাকা লোন এটা।
এর সাথে সাথে
কত ভাই কত কইছ? ভাই কত কন? কত কইছেন? কত ভাই কত টাকা কত টাকা কত টাকা?
এরপর দিয়ে মনে হয় বাঘের মাছটি বিক্রি হবে দেখেন।
200, বাঘা 200, বাঘাটা দিয়ে দে। বাঘা 200, বাঘা 200, বাঘা 200 কেরা? বাঘা 200, বাঘা 200, বাঘা 200 কেরা? বাঘা 200 কেরা নাই? বাঘা 200 কত হইছে? কত কেউ নাই? এই কত? কত? 150, ওই 150 কেরা? 150, 150 ভিতরে। আরে 150 টাকা লোন।
এখানে পদ্মা নদীর বিশাল বাঘের মাছ বিক্রি হবে দেখেন।
ওই বাঘ কত কইছ? ওই বাঘ গেল, বাঘ গেল, বাঘ গেল, বাঘের বাঘ গেল, ওই বাঘের গেল, বাঘ গেল, বিমল ভাই বড় বাঘের গেল, বড় বাঘের গেল, বাঘ গেল, বড় বাঘের গেল। কত কইছেন কোন? আই কত কোন? বাঘের কত? বাঘের কত? কত কত? কত? 10,000, 10,000 একটা, 10,000 500,
10,000 টাকা থেকে শুরু হলো নিলাম, দেখেন কত টাকা বিক্রি হয়।
10,500, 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 10,500 প্যাকেট রাখবে। 10,500 টাকা, 10,500, 11,000, 10,500, 11,000, 11,000 টাকা, 11,500, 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 11,500 টাকা, 11,500, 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 11,500.
11,500 টাকা বিক্রি হলো অবশেষ মাছটি। দেখলেন যে পদ্মা নদীর বাঘের মাছটি। এই যে দেখেন, দেখি আরো মাছ রয়েছে।